বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন কোনো রকম VPN কিন্তু আমি কানেক্ট করে নাই, কোনো রকম VPN connect করা ছাড়াই কিন্তু আমি facebook ব্যবহার করতেছি এবং এখান থেকে ফেসবুকের সমস্ত কিছু আপডেট কিন্তু দেখতেছি। এবং বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন ফেসবুকের যে ভিডিও, সেই ভিডিও কিন্তু ফুল স্পিডে আমি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেলেন যে আমি VPN connect করা ছাড়াই কিন্তু facebook ব্যবহার করলাম এবং facebook আমি ফুল স্পিডে কিন্তু চালাচ্ছিলাম। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা VPN connect করা ছাড়াই, VPN-এর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা facebook এখন ব্যবহার করতে পারবেন। তো সেটি কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ আমি নিজেই facebook ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সকল কিছু দেখার এবং বোঝার জন্য। বন্ধুরা, VPN connect করা ছাড়াই অর্থাৎ VPN-এর ঝামেলা ছাড়াই facebook ব্যবহার করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো এটা কোনো রকম VPN application বা কোনো রকম কিছু না, এটা একটা ব্রাউজারের অ্যাপ্লিকেশন। তো এটা ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনারা সার্চ করবেন অপেরা মিনি লিখে। আপনারা প্রত্যেকেই অপেরা মিনি অ্যাপ্লিকেশনটা চিনেন। তো অপেরা মিনি লিখে সার্চ করার পর এখান থেকে এই যে লোগোর যে অ্যাপ্লিকেশনটা, অপেরা মিনি অ্যাপ্লিকেশনটা, এই লোগো দেখে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আবারও বলতেছি, এই লোগোটা দেখেই আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেনে আপনারা ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এরকম আসলে এখানে আপনারা দেখতে পারবেন যে facebook কিন্তু এখানে দেওয়াই রয়েছে। ভালোভাবে দেখে নিন। যদি facebook দেওয়া না থাকে তাহলে আপনারা m.facebook.com লিখে সার্চ করবেন। তো আমার যেহেতু দেওয়া রয়েছে ফেসবুকে আমি ক্লিক করে দিলাম। বেশিরভাগেরই দেওয়া থাকবে, আপনারা facebook অপশনটার উপরে ক্লিক করে দেবেন। Facebook অপশনটার উপরে ক্লিক করে দিলেই আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনাদেরকে আপনাদের ফেসবুকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো এখান থেকে আমি আমার ফেসবুকের আইডি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। ওকে, তো বন্ধুরা, আমি আমার ফেসবুকের আইডি পাসওয়ার্ড কিন্তু দিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের ফেসবুকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নিয়ে নিচের দিকে লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। লগ ইন অপশনে ক্লিক করে দিলেই সাথে সাথেই কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন হয়ে যাবে এবং এখানে আপনারা একদম ফুল স্পিডে আগের মতোই facebook ব্যবহার করতে পারবেন কোনো রকম VPN connect করা ছাড়াই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে কিন্তু আমার কোনো রকম VPN connect করা নেই। এখানে শুধু আমার রেকর্ডার চালু রয়েছে, কোনো রকম কিন্তু VPN আমি কানেক্ট করিনি। আমি আপনাদেরকে কিন্তু প্রমাণ দেখিয়ে দিয়েছি, দেখে নিন এখানে। তো VPN connect করা ছাড়াই কিন্তু আমি Facebook লগ ইন করলাম এবং Facebook ব্যবহার করতেছি। ফেসবুকের নিউজ ফিড আমি রিফ্রেশ করতে পারবো, কোনো রকম কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন 11 ঘন্টায় আগে এখানে একটা পোস্ট করা হয়েছে। এখানে দেখতে পারবেন মানে আপডেট যে নিউজ সব কিছু এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। অর্থাৎ আগে যেভাবে আপনারা facebook ব্যবহার করতেন এখানেও কিন্তু সেভাবে ব্যবহার করতে পারবেন কোনো রকম VPN connect করা ছাড়াই। এখানে দেখুন 4 মিনিট আগে কিন্তু একটা পোস্ট করেছে। তারপরে এখানে দেখুন জাস্ট now এখানে একটা পোস্ট করেছে, মানে আপনি আপডেট খবর সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, আমাদের বাংলাদেশে facebook বন্ধ হওয়ার আগে যেভাবে আমরা facebook ব্যবহার করতাম নর্মালি, সেভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এখান থেকে বন্ধুরা আপনারা ভিডিও অপশনে চলে এসে কিন্তু ভিডিও দেখতে পারবেন একদম ফুল স্পিডে। আপনারা যখন VPN connect করে facebook চালাচ্ছিলেন, আপনারা নিজে জানেন যে আপনারা facebook এ কিন্তু সেরকমভাবে ভিডিও দেখতে পাচ্ছিলেন, স্লো কাজ করতেছিল। এখন কিন্তু আপনারা ফুল স্পিডে ভিডিও দেখতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। আপনারা facebook এ পোস্ট করতে পারবেন, স্টোরি দিতে পারবেন, অর্থাৎ আগের মতোই সমস্ত কিছু কিন্তু করতে পারবেন। জাস্ট এখানে একটা কাজই আপনারা করতে পারবেন না। এখানে যে মেসেঞ্জার অপশন রয়েছে, এই মেসেজে চলে আসলে এখানে কিন্তু আপনাদেরকে গো টু মেসেঞ্জার, মানে মেসেঞ্জারে যাইতে বলতেছে। আর মেসেঞ্জারে গেলে তো আপনারা কোনো রকম SMS করতে পারবেন না, আপনারা সকলেই জানেন এটা বন্ধ রয়েছে। এখান থেকে শুধুমাত্র আপনারা চ্যাটিং করতে পারবেন না কারোর সাথে, অর্থাৎ মেসেজ করতে পারবেন না। তাছাড়া সমস্ত কিছু আপনারা আগের মতোই কিন্তু facebook ব্যবহার করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে কীভাবে আপনারা VPN connect করা ছাড়াই ফেসবুক ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। এবং চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।